নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একইভাবে কথাগুলো বলছেন। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আমার শরীয়তের মধ্যে, ইসলামের মধ্যে নতুন কোনো একটা সিস্টেম চালু করলো, নতুন একটা কাজ চালু করলো, অথচ ওই কাজটা আমার শরীয়তের মধ্যে নেই। আমার শরীয়ত বলতে তিনি যতদিন বেঁচে ছিলেন, বেঁচে থেকে যে শরীয়তটা মানুষকে দিয়েছেন ওই শরীয়তে নেই, ওই শরীয়তের মধ্যে এটা নেই, তাহলে ফাহুয়া রাদ্দুন, ওটি অগ্রহণীয়, বর্জনীয়, প্রত্যাখ্যাত, ওটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। হাদিসটি সহিহ বুখারীতে এসেছে, সহিহ মুসলিম এসেছে। হাদিসটি সহিহ বুখারীতে পাওয়া যাবে 2697 নম্বর হাদিস। তাহলে আপনার আমার আমল ভালো না খারাপ এটা বিশ্লেষণের সুযোগ নেই। আপনার আমার আমলটা করছে এটা খুব ভালো না খুব খারাপ এটা বিশ্লেষণের সুযোগ নেই। বিশ্লেষণ করতে হবে এই আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না ছিল না, এই আমলটার স্বীকৃতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিয়েছেন না দেননি, এইটা বিশ্লেষণের প্রয়োজন। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বীকৃতি থাকে তাহলে আপনার আমল ভালো, আর যদি তার স্বীকৃতি না থাকে তাহলে আপনার আমল যতই সুন্দর হোক সেটা বর্জনীয়, আল্লাহ কবুল করবেন না। সম্মানিত উপস্থিতি, এরপরে বলছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আমেলা আমালান, একজন ব্যক্তি একটা আমল করলো, অথচ লাইসা আলাইহি, মান আমেলা আমালান লাইসা আলাইহি আমরুনা, অথচ ওই আমলটা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে বলিনি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে বলিনি, অথচ ওই ব্যক্তি আমলটা করছে, ফাহুয়া রাদ্দুন, ওই আমলটা অগ্রহণীয়, ওই আমল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়েছে। সহিহ বুখারীর 20 নম্বর হাদিস। এই হাদিসেরও স্পষ্ট ইঙ্গিত যে আমল ভালো না খারাপ এটা বিশ্লেষণের সুযোগ নেই। বিশ্লেষণ করতে হবে আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বীকৃতি প্রাপ্ত না স্বীকৃতিবিহীন, এইটা আপনার আমার বিশ্লেষণযোগ্য। যদি তার স্বীকৃতি থাকে গ্রহণ হবে, স্বীকৃতি না থাকলে সে আমল আল্লাহর দরবারে পৌঁছবে না, কবুল হবে না। আনা আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
এরপর বলছেন ইল্লামান আবা, তবে আবা ব্যতীত। কিলা ওয়ামান আবা, তাকে জিজ্ঞাসা করা হলো আবাকে। তাহলে বোঝা গেল আবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। বললেন আমার সকল উম্মত জান্নাতে যাবে আবা ব্যতীত। মানে যারা আবা তারাও কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, মানে তারাও দাবি করবে যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তারপরেও জান্নাতে যাবে না আবা হওয়ার কারণে। তো তাকে জিজ্ঞাসা যখন করা হলো অমান আবা, আবা কে, তখন বললেন মান আতানি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুবহু অনুসরণ করবে, আমার ইত্তেবা করবে, আমার আনুগত্য করবে, আমার রেখে যাওয়া আদর্শের উপরে জীবন পরিচালনা করবে, দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এরপর বললেন ওমান আসানি, আর যে ব্যক্তি আমার শরীয়তের নাফরমানি করবে, আমি যে আদর্শ রেখে গেলাম এর ব্যতিক্রম কিছু করবে বা এটাকে চেঞ্জ করে আমল পালন করবে, এটাকে পরিবর্তন করে পরিবর্ধন করে যোজন বিয়োজন করে তার জীবনে বাস্তবায়ন করবে, ফাঁকা দা আবা, ওই ব্যক্তি হলো অস্বীকারী, ও জান্নাতে যেতে পারবে না। হাদিস সহিহ বুখারী এবং মুসলিমের, সহিহ বুখারীর 7280 নম্বর হাদিস। তাহলে লক্ষ্য করুন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন উম্মাত, তিনি দাবি করবেন আমি তার উম্মাত বা তার আদর্শ অনুযায়ী চলার চেষ্টা করবে, কিন্তু তার রেখে যাওয়া শরীয়তকে একটু চেঞ্জ করে পরিবর্তন করে আমল করবে, একটু পরিবর্ধন করে যোজন বিয়োজন করে আমল করবে, এই কারণে সে আবা হওয়ার কারণে জান্নাতে যেতে পারবে না। তাহলে আপনার আমার করণীয়, আপনার আমার উচিত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমল যখন যেভাবে যেই পদ্ধতি করেছে, পদ্ধতিতে আদায় করেছেন, ঠিক হুবহু তাই করতে হবে, তার সুন্নাতের হুবহু অনুসরণ করতে হবে, ব্যতিক্রম করার কোনো সুযোগ নেই। তিনি যেই পর্যায়ের মানুষ হন না কেন, তিনি যতই বড় আলেম হন না কেন, ব্যতিক্রম করার সুযোগ বা এখতিয়ার তার নেই।